হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজ আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করব, সেটা হলো সকাল এবং দুপুরের বেশি খাওয়ার পরও কেন আমাদের খিদের পার্থক্য হচ্ছে, সেটা কি আমরা কখনো ভেবে দেখেছি? সকাল এবং দুপুরে বেশি খাওয়ার পরও আমাদের খিদের পার্থক্য হচ্ছে, সেটা আজ আমি আপনাদের সামনে সাইকোলজির ভাষায় উপস্থাপন করছি। শরীরের মেটাবলিজম, meal composition and psychological factor, এই তিনটা বিষয়ের উপর জড়িত। প্রথমে হলো সকালে বেশি খাওয়ার পরও কেন আমাদের খিদার অনুভূতি বেশি জাগে, সেটা হলো সকালে ঘুম থেকে ওঠার পর ব্রেন অ্যাক্টিভ হয়, শরীরের বিভিন্ন অংশ অ্যাক্টিভ হতে সাহায্য করে, যেমন প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হাইপোথ্যালামাস, এটা বেশি সক্রিয় হয়, এতে করে বেশি এনার্জি খরচ করে, তাই খিদার অনুভূতি বেশি লাগে। এরপরে হলো সকালে ঘুম থেকে ওঠার পর মেটাবলিজমটা বুস্ট হয়, যা হজম পরিপূর্ণ করে, হজম বেড়ে যায় হজম। এরপরে হলো ইনসুলিন সেন্সিটিভিটিটা বেড়ে যায়, এটা হজমে সাহায্য করে। এরপরে হলো মানসিক চাপ। সকালে ঘুম থেকে ওঠার পর অনেকের মানসিক চাপ থাকে, যেমন হলো কারো কাজের টেনশন, কারো গন্তব্যস্থলে যেতে হবে, কারো অফিসে দেরি করা যাবে না, অনেক টেনশন থাকে। এতে করে কিন্তু হজম, সকালে যে আমরা খাই সেটা হজম হয়ে যায় দ্রুত। এটা হলো সাইকোলজিক্যাল ক্রেভিং বা ইমোশনাল হাঙ্গার বেড়ে যায় এটা। এতে করে ক্ষুধার অনুভূতিটা বেশি লাগে। এখন বলবো দুপুরে বেশি খাওয়ার পরে ক্ষুধার অনুভূতি কম লাগে কেন? সেটা হলো আমার দুপুরের সময় আমাদের মস্তিষ্ক তুলনামূলক ধীর গতিতে চলে, শরীর এবং মস্তিষ্ক দুইটাই। আমরা দুপুরে হেভি এবং ব্যালেন্স খাওয়া দাওয়া হয়, সেটা আস্তে আস্তে হজম হয়। শরীর ধীর গতিতে, তুলনামূলক ধীর গতিতে চলার কারণে সকালের চেয়ে। এরপরে হলো পোস্ট লাঞ্চ ডিপ ইফেক্ট। দুপুরে যখন শরীর স্বাভাবিকভাবে অলস অনুভূত হয়, যে এটা হলো সার্কাডিয়ান ইফেক্ট, সার্কাডিয়ান রিদম অনুযায়ী চলে। এতে করে খাওয়ার অনুভূতি কম জাগে।
এরপরে বায়ো ফিজিওলজিক্যাল ইফেক্ট তো রয়েছে। সকালে লাইট খাবার খাওয়া হয় দেখেই কিন্তু হজম হয়ে যায়, পরে বেশি ক্ষুধা লাগে। দুপুরে হেভি খাওয়া হয় দেখে এটা আস্তে আস্তে হজম হয়। এটা হলো বায়ো সাইকোলজিক্যাল ইফেক্ট, সেটা আমরা সাধারণত সবাই জানি। এখন কিভাবে আমাদের ব্যালেন্স করতে হবে সেটাও বলে দিই। সকালে প্রোটিন এবং ফাইবার যোগ করুন, বাদাম, কলা, দুধ এগুলো বেশি বেশি খান, যেটা আস্তে আস্তে হজম হয়। সকালে উঠে পানি বেশি করে পান করুন, সেটা শরীরের জন্য অনেক উপকারী। এরপরে হলো মিড সময়, যেরকম হলো 11টার পর লাইট স্ন্যাক্স করুন, যেমন হলো বাদাম খান, গ্রিন টি খান, যেটা শরীরের জন্য উপকারী। আশা করি সবাই বুঝতে পেরেছেন যে সকালে এবং দুপুরে বেশি খাওয়ার পরও কেন খিদের পার্থক্য হয়। সবাইকে ধন্যবাদ এবং ভিডিও দেখার পর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।